ফাইনালি আজ বহু প্রতীক্ষার অবসান, বারো দশ দু হাজার পঁচিশ তারিখে তোমাদের wbp si সংগঠিত হওয়া একশোটা প্রশ্নের সঠিক উত্তর কি হতে পারে সেই নিয়ে আজকের ভিডিও থাকছে। তোমরা মেবি হয়তো কোনো কোনো উত্তর ভুল হতে পারে, তোমরা কিন্তু মিলে নিও, পরবর্তীকালে আবার হয়তো কারেক্ট করা হবে। আর এটার যে লিঙ্কটা সেটা তোমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রোভাইড করে দেবে, তাহলে request you to join our Telegram group. এটা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু সরাসরি চেক আউট করে নিও, কারণ ওখান থেকে তোমরা কিন্তু পিডিএফ এবং সমস্ত কোশ্চেনের উত্তর সঠিকভাবে তোমরা পেয়ে যাবে। বাকি অন্যান্য ইম্পর্টেন্ট আপডেট পেতেও কিন্তু ওখানে জয়েন হয়ে যেও, কারণ ওখানের আপডেটগুলো আমরা প্রথম সবার প্রথম প্রোভাইড করে রাখি। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ছোটো বড়ো সাবস্ক্রাইব আমাদের মোটিভেশন বাড়াবে ভিডিও আপলোড করা। তো চলো আজকে আমরা সম্ভাব্য একশোটা প্রশ্নের উত্তর দেখার চেষ্টা করব, ঠিক আছে? তো সেখান থেকে কতগুলো ঠিক হয়েছে না হয়েছে তোমরা সেভাবে কিন্তু দেখে নিও, আর পরবর্তীকালে ছোটো ছোটো আপডেটগুলো এভাবে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর চলো আজকের এই ভিডিওটা দেখে নেওয়া যাক। দেখো প্রথম নম্বর ম্যাথ কোশ্চেন যেটা ছিল সেটা হচ্ছে এ বি সি নিজেদের মধ্যে three is to five is to seven অনুযায়ী ভাগ নেয়, সি কত টাকা পাবে? তো অবভিয়াসলি যে টাকাটা বলেছে সি ওটাকে যোগ দিয়ে যত হচ্ছে সেটা ন হাজার নশো পনেরো ইন্টু সি বলেছে সাত বাই সাত পাঁচ বারো তেরো চোদ্দো পনেরো বাই সাত, তো সেভাবে যদি দেখি সেটা হচ্ছে চার হাজার ছশো সাতাশ। এই প্রদত্ত নির্বাচনগুলো দেখো এত সোজা কোশ্চেন দিচ্ছে যেটা বলা বাহুল্য যে সত্যিই খুব সোজা কোশ্চেন। তোরা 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 কতগুলো করেছিলি সেই সেই উত্তরের ভিত্তিতে আমাকে বল, তাহলে দেখা যাবে। আর তারপরে যে কোশ্চেনটা দিয়েছে তোমরা যদি দেখো কোনো সংখ্যার ফর্টি এইট পার্সেন্ট যদি হয় সংখ্যাটি কত, তো অবভিয়াসলি ছাব্বিশশো। কোশ্চেনগুলো খুব ইয়ে সোজাই দিয়েছে, মডারেট টু কাট অফ কিন্তু হাই যাবে, ঠিক আছে। এই দেখো নিচের কোনটি বঙ্গোপসাগরে মিলিত হয়নি, তো উত্তর হবে নর্মদা। এই যে এই কোশ্চেনগুলো ম্যাথে দিয়েছে এটা অত্যন্ত ইজি, মানে কনস্টেবলে এরকম এক্সাম মানে কোশ্চেন দেয়নি আমার যতদূর, বিগত কলকাতা পুলিশের কনস্টেবলের এক্সামে যথেষ্ট এর থেকে হার্ড ছিল, ঠিক আছে। পম এর দেখো পোমোলজি হলো কি, পোমোলজি হচ্ছে ফল সংক্রান্ত যে বিদ্যা সেটাকে বলা হয় পোমোলজি। ছ নম্বর সন্তোষ ট্রফি কোন? সন্তোষ ট্রফি অবভিয়াসলি ফুটবল খেলার সাথে যুক্ত হচ্ছে সন্তোষ ট্রফি। লোহিত রক্তকণিকা কি কোথায় অবস্থিত? তো অস্থিমজ্জা হচ্ছে লোহিত রক্তকণিকা অবস্থিত। এত টাকাকে একজোড়া প্যান্টকে বিক্রি করে যে ক্ষতি হয়, তাহলে এটা দেখো এটা হয়ে যাবে, দেখো প্রসিডিওরটা করা আছে তোমরা দেখে নিও। আর এটার উত্তর হয়ে যাবে সেভেন ফোর সেভেন, ঠিক আছে। ভারতের একটা গভীর জল যেটা হচ্ছে কান্ডালা, ঠিক আছে, গুজরাটের কান্ডালা, এটা তোমরা দেখে নিও। তারপর দেখো এই এই যে অঙ্কটা সেটার উত্তর হবে ঠাকুরদা, ঠিক আছে। পরবর্তী দেখো এটা তোমরা দেখে নেবে, আমার মনে হচ্ছে এটা অপশান ডি উত্তর হবে, তোমরা যদি কোনো কারেকশন হয় বলে দিও। ভারতীয় সংবিধানে কোন পদের জন্য ইমপিচমেন্ট বিধান নেই? তো এর উত্তর হয়ে যাবে রাজ্যপাল, ঠিক আছে, উত্তর হয়ে যাবে রাজ্যপাল, এটাও দেখে নিও। আর তারপরে দেখো এটা যৌথ পরিবার বাবা মা, এটা যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে নাইন, এটাও তোমাদের বলে দিলাম। যদি প্লাস মানে গুণ হয়, গুণ মানে প্লাস, তাহলে অপশন হবে সি, ঠিক আছে। এই যে option C, that will be correct answer. তো এটাও কিন্তু তোমাদের সি উত্তর হয়ে গেল। এবার দেখো সতেরোটা যদি দেখি চারশো পঞ্চাশ করে দেখবে, এই এই প্রসিডিওরটা দেখা রইলো, চারশো পঞ্চাশ করে দেখে নিও, ঠিক আছে।
আর এটা হচ্ছে কত নম্বর পজিশানে, যদি সাত নম্বর পজিশানে যায় আর চোদ্দো নম্বর পজিশানে যায় তাহলে এটার উত্তর হচ্ছে একুশ মাইনাস এক মানে তোমাদের হচ্ছে কুড়ি উত্তর, ঠিক আছে, এটা দেখে নিও। আর এটা হচ্ছে বায়ুতে শব্দের বেগ কত, তো তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে বায়ুতে শব্দের গতিবেগ। আর পিতা পুত্রের অঙ্কের গড়টা জানো যে থার্টি এইট উত্তর হবে, এটা একদম সোজা দিয়েছে। বাইশ বছরের গড়, তা উনিশ উনিশ কুড়ি একুশ বাইশ তার ভিত্তিতে কত হবে? দুটি মৌলিক সংখ্যার যে গড় সেটা হচ্ছে ফিফটি নাইন, এটাকে গুণ করলে তুমি ব্যাক ক্যালকুলেশন করে পেয়ে যাবে। উষ্ণতম গ্রহ কি? শুক্র, ভেনাস হচ্ছে তোমাদের উষ্ণতম গ্রহ, ঠিক আছে। ভারতের এলাকা থেকে উৎপন্ন নদী হচ্ছে Brahmaputra will be the correct answer. Brahmaputra হচ্ছে ভারতের প্রথম সংবাদপত্রের পিছনে কার অবদান? জেমস অগাস্টাস হিকি, অগাস্টা হিকিজ নামে এটা পরিচিত। সর্বপ্রথম কোন ভারতীয় মিস ওয়ার্ল্ড? তো Rita Faria will be the first answer, যিনি প্রথম ভারতীয় মহিলা মিস ওয়ার্ল্ড পুরস্কার পেয়েছিলেন রীতা ফারিয়া, ঠিক আছে। অপারেশন সিন্দুর সময় মূলত ইউএন সেক্রেটারি, এটা জানা নেই, তোমরা জেনে নিও, সবটা বলতে মানে জানা নেই, সরি ক্ষমা করবে। আঠারো এটার উত্তর হবে, ঠিক আছে। তার পরবর্তীকালে দেখো এটা কত হবে, তো চতুর্থ সমান কত? তো চতুর্থ হচ্ছে দ্বিতীয় ইন্টু তৃতীয় বাই প্রথম, এই ফর্মুলাটা ইউজ করলে তুমি চতুর্থ ইয়েটার সমানুপাতি, এটা একটা ফর্মুলা আছে, তো একশো বারো will be the correct answer. আর এটা হচ্ছে একষট্টিতম, অ্যাজ you all know, ঠিক আছে। স্ট্যাচু অফ ইউনিটি হচ্ছে ফ্রান্স, কোন নিচের কোন দেশ আমেরিকা স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছে? তো ফ্রান্সের স্ট্যাচু অফ লিবার্টি আমরা প্রত্যেকে জানি, ঠিক আছে। আগ্নেয় শিলা, আদিতম শিলা হচ্ছে আগ্নেয় শিলা, এটা জানি, ঠিক আছে। আমি অঙ্কগুলো বল দিচ্ছি, তোমরা পরবর্তীকালে মিলিয়ে নিও। এই উত্তরটা হয়ে যাবে আটচল্লিশশো, আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার আটশো টাকা। কোনো টাকার পাঁচ পার্সেন্ট বার্ষিক সুদে দু বছরের সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারের মধ্যে পার্থক্য একশো বাইশ টাকা হলে বলেছে। ভিটামিন বি টুয়েলভের অভাবে কী হয়? রক্তাল্পতা, মানে রক্তের অল্পতা, রক্তাল্পতা। প্রশ্নবোধক স্থানে কী বসবে গো? প্রশ্নবোধক স্থানে তোমাদের বাইশ বসবে। কী করে হলো না ষাট ইন্টু তিন, সেটাকে যদি আমি তিন দিয়ে গুণ করে দিই তাহলে দেখো বাইশ হচ্ছে, ঠিক আছে। আর এটা যদি তুমি পরপর করে দেখো তাহলে এই উত্তর চলে আসবে, এইটা উত্তর চলে আসবে তোমাদের। আর এই ভেদাঙ্কের মান কত? ঊর্ধ্বক্রমে যে সাজাও, জানি আমরা এটা অনেকবার করেছি, তেরো সতেরো আমরা টেলিগ্রাম চ্যানেল দিয়েছিলাম। নাসম নালন্দা বিশ্ববিদ্যালয়ের সাথে কে সম্পর্কযুক্ত? তো দ্বিতীয় বিক্রমাদিত্য হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পর্কযুক্ত। তারপরে প্রশ্নবোধক স্থানে এই যে উত্তরটা হচ্ছে চারশো একাশি will be correct answer. বার্ষিক পাঁচ পার্সেন্ট পনেরো পার্সেন্ট সরাসরি হাতে, এটার সঠিক উত্তর হচ্ছে ছ হাজার তিনশো উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে। কাপড় কাচা ব্যবহারিক রাসায়নিক সোডার যে নামে পরিচিত সেটার নাম হচ্ছে কাপড় কাচা সোডা নামে পরিচিত, ঠিক আছে। আর এটা অপশান হয়ে যাবে তোমাদের সি, এটা সি অপশান হয়ে যাবে। আর এটা হচ্ছে বিকল্প কি প্রজেক্ট, যদি এটা হয় তাহলে এটা কি হবে? তো এটা হচ্ছে গার্ড নামে পরিচিত, ঠিক আছে। যদি এ এর থেকে পঞ্চাশ পার্সেন্ট বেশি, বি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি, এ কত হচ্ছে? তো টোয়েন্টি পার্সেন্ট বেশি, এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে। রাজ্যসভার চেয়ারম্যান হচ্ছে কে না রাজ্যসভার সদস্যগণ দ্বারা মনোনীত হন, এটা আমরা জানি। নিচের কোনটা প্রাচীনতম রাজধানী আছে? তো Damascus, Damascus will be the correct answer. এটা হচ্ছে প্রাচীনতম রাজধানী শহর দামাস্কাস। পরপর দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট, এটা আমরা করেছি যে এটা জানি যে দশ ইন্টু কুড়ি বাই হান্ড্রেড যদি করি তাহলে দশ দশ একশো, দশ দুই কুড়ি, আর কিন্তু এটা পরপর যদি হয় ক্রমিক ছাড়, তাহলে এটা যে সঠিক উত্তর সেটা যদি দশ পার্সেন্ট প্রথমে দিলাম, তারপরে আশি পার্সেন্ট দিলাম, তারপরে তোমাদের এভাবে করলাম, তাহলে এটা কত হয়ে যাবে তোমাদের twenty eight percent will be the correct answer. তো সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে তোমাদের আঠাশ percent will be the correct answer. রাসায়নিক ফটোক্রমের জন্য সিলভার ব্রোমাইড, সিলভার ব্রোমাইড কি A G B R will be the correct answer. এর রাসায়নিক সংকেত হচ্ছে এজিবিআর, সিলভার ব্রোমাইড, ঠিক আছে। আর এটা দেখবে এটা পনেরো পার্সেন্ট পনেরো হাজার টাকা উত্তর হবে। ইউনাইটেড নেশনের সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, ঠিক আছে, ওয়াশিংটন ডিসি। আর তারপরে দেখো এই যে এই ক্যালকুলেশনটা যদি তুমি করে থাকো এটা খুব টাইম কনজিউমিং, তো এটার উত্তর হয়ে যাবে তোমার নয় উত্তর। নিচের কোনটি কেন্দ্রশাসিত? অবভিয়াসলি ইউনিয়ন টেরিটরি হচ্ছে নাগাল্যান্ড। কেন্দ্রশাসিত অঞ্চল নয় বলেছে কিন্তু এই কোশ্চেনটা দেখবে কেন্দ্রশাসিত অঞ্চল নয়। ভারতের প্রথম মুখ্য ইলেকশন কমিশনার হচ্ছে সুকুমার সেন, ইলেকশন কমিশনার, ঠিক আছে। আর বহু অপারেশন সিস্টেম হচ্ছে এম এস ডস। কলিঙ্গ পুরস্কার দেওয়া হয় ইউনেস্কো দ্বারা, পুরস্কারটি প্রদান জীবনে বিজ্ঞানের ভূমিকাকে দেওয়া হয়, ঠিক আছে। আর এটা সঠিক উত্তর হবে আঠেরো, মানে যেটা হচ্ছে একটা কলা, একটা কল কোনো জলধারকে তিরিশ মিনিটে খালি করে। দুশো পার্সেন্ট বাড়ানো হলো লবকে, বারো পার্সেন্ট ইনক্রিজ করা হলো হরকে, তাহলে মূল ভগ্নাংশ হলো চারের এক, মূল ভগ্নাংশ কত না চারের পনেরো, ঠিক আছে। কোনো ধূমকেতু প্রতি ছিয়াত্তর বছর উদয় হেলির ধূমকেতু বলে না, কোনো কেউ কেউ অনেকদিন পর দেখা হলে এ তুই যে হেলির ধূমকেতু রে, হেলির ধূমকেতু ছিয়াত্তর বছর পর পর দেখা হয়। তো ভাষায় কোন ভাষাকে ফ্র্যাঙ্কল্যান্ড, এই যে এই ভাষাকে ফ্র্যাঙ্কল্যান্ড, এই উত্তর এটা হবে। এ একটা কাজ, এটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের চব্বিশ দিন will be the correct answer. পৃথিবীর বায়ুমণ্ডলের সব থেকে যে পরিমাণ পদার্থটি পাওয়া যায় সেটা হচ্ছে নাইট্রোজেন, সেভেন্টি এইট পার্সেন্টের মতো পাওয়া যায় I think, তোমরা কারেক্ট করে দিও। নাইট্রোজেন হচ্ছে সেভেন্টি এইট পার্সেন্ট। উনিশশো উনচল্লিশ সালে পরাজিত সুভাষচন্দ্র কংগ্রেসে, এটা হচ্ছে পট্টভি সীতারামায়াকে কিন্তু পরাজিত করে সুভাষ আইনের সভাপতি হন। এবার দেখো নিচে জিরো থেকে চার ডিগ্রি উত্তপ্ত আয়তনে কি, এটা হচ্ছে জল। নিচের কোনটা বয়স নির্ধারণ কার্বন ডেটিং, সেটা হচ্ছে জীবাশ্ম, মানে ফসিল ফুয়েলসে কার্বন ডেটিং করা হয় মনে না। তো এটা ভারতের স্বাধীনতা সাহসিকতা পুরস্কার হচ্ছে পরমবীর চক্র, আমরা দেখেছি যে পরমবীর চক্র সাহসিকতার জন্য দেওয়া হয়। ভারত ও শ্রীলঙ্কার স্থলভূমিতে এটা হচ্ছে পক প্রণালী, পক প্রণালীর মধ্যে ভারত ও শ্রীলঙ্কা হচ্ছে পক প্রণালী, ঠিক আছে, ভারত ও শ্রীলঙ্কা। আর এটা কনফিউজিং ছিল। আর দ্বিতীয় হচ্ছে আকবর রাজত্বকালে সরকারি ভাষা কী ছিল গো? ফার্সি। ফার্সি will be the correct answer, hundred percent Farsi will be the correct answer, ঠিক আছে। বাদামি বায়ু বা ব্রায়োনিয়া শব্দটি ব্যবহৃত হয়, আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আলোক রাসায়নিক ধোঁয়ার ধোঁয়াশা বোঝাতে, ঠিক আছে। আর এইটা দেখো কোনো বস্তুর পৃথিবীর ওজন কেন্দ্রে হলে এটা শূন্য হয়ে যাবে, কোনো বস্তুর পৃথিবীর কেন্দ্রে ওজন একদম জিরো, যেটা সেন্টারে, ঠিক আছে। আর এই দুধ আর জলের যে অঙ্কটা সেটার উত্তর হয়ে যাবে তোমাদের এইটটি ওয়ান, ঠিক আছে। আর এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। তারপর দেখো চারটি ক্রমা, এটা উত্তর হয়ে যাবে ন হাজার নশো ছিয়ানব্বই, ঠিক আছে। এটা তোমরা করে দেখো, প্রশ্নবোধক স্থানে চার বসবে, এটা তো আশা করি প্রত্যেকে পেরেছো। পিতা পুত্র বয়সের অনুপাতে এটা উত্তর হয়ে যাবে তোমাদের পাঁচ, মানে you are you plus three দিয়ে করলে এ দেখো এই প্রসিডিওরটা ফলো করো তাহলে দেখবে তোমাদের পাঁচ চলে এসেছে। কে পাকিস্তান, এটা জানো যে চৌধুরী রহমত আলী পাকিস্তান নামটা প্রথম উদ্বোধন করেন, চৌধুরী রহমত আলী, ঠিক আছে।
লিয়াকত আলী খান হবে না, এটা উত্তর হয়ে যাবে লোডার ছক করা, সেটা হচ্ছে তিন উত্তর হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো ট্রান্সবেরিয়ান রেলপথ পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় রেলপথ, ট্রান্সবেরিয়ান রেলপথ। এবার দেখো এটা যে সঠিক উত্তর হবে প্রতি ডিগ্রি, এটা হচ্ছে চার, four will be the correct answer, দ্রাঘিমা পরিবর্তন, ঠিক আছে। আর দেখো অষ্টআশি হয়ে যাবে ডক্টর এস রাধাকৃষ্ণান, মানে নেতাজির মানে জন্মদিবস ভারতের শিক্ষক। আর এটা প্রত্যেকেই করেছো, আশা করছি এটা তিন উত্তর প্রত্যেকের এসেছে। আর ওয়ার্ল্ড হেলথ ডে প্রবেশ করা হয় সেভেন্থ এপ্রিল হচ্ছে ওয়ার্ল্ড হেলথ ডে প্রবেশ করা হয়। মহাত্মা গান্ধী সম্পাদক কে ছিল? ইন্ডিয়া ইয়ং ইন্ডিয়া সম্পাদক ছিল মোহন মানে মহাত্মা গান্ধী। কোনো পরীক্ষায় আশা করি এটা প্রত্যেকে করেছো, এক হাজার একশো পঞ্চাশ, that is the procedure, ঠিক আছে। গাম কি গ্যামি পুরস্কার, গ্যামি হচ্ছে আমার গ্যামি কি জ্ঞানে দেওয়া হয়, এটা তোমরা কমেন্ট করে জানিও তো। আর এটা আমার মনে হচ্ছে এটা অপশান সি হবে, তোমাদের মতামত জানিও। আর এটা হচ্ছে দেখো যদি পাঁচই ফেব্রুয়ারি, এটা সঠিক উত্তরটা এসেছে পাঁচই জানুয়ারি উনিশশো সত্তর, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার সঠিক উত্তর সাতশো চুরাশি। আর একটা ট্রেন, এই ট্রেনের অঙ্কটা তোমরা কে কী কমেন্ট করছো জানিও। পনেরো পয়েন্ট মানে এটা হয়ে গেলো একত্রিশ বাই দুই উত্তর হয়েছিল, আর এটা হচ্ছে পনেরো পূর্ণ একের দুই, ঠিক আছে। স্বচ্ছ মানে নীল দেখায় কারণ আলোর বিক্ষেপের জন্য, ঠিক আছে। নাইনটি এইট। এবার যদি কোন কার রাজা ইবন বতুতা ভারত, মোহাম্মদ বিন তুগলক পাগলা রাজা যাকে বলা হয়, তার আমলে হচ্ছে ইবন বতুতা ভারত পরিবর্তনে কিন্তু এসেছিলো, এটা কিন্তু আমরা প্রত্যেকে জানি। নিচের কোন যদি উচ্চ তাপমাত্রা পরিমাপ করে, তো উচ্চ মানে হাই টেম্পারেচারের জন্য পাইরোমিটার ইউজ করা হলো। তো এটা হলো সম্ভাব্য একশোটা প্রশ্নের সঠিক উত্তর। চেষ্টা করেছি সব সঠিক উত্তর দেওয়া, তার মধ্যেও কিছু হয়তো ভুল হতে পারে, তোমরা কিন্তু কারেক্ট করে জানিও। আর কোশ্চেনপত্র খুবই সোজা, আশা করছি কাট অফ কিন্তু এবার অত্যন্ত হাই যাবে। বাকি রইল সমস্ত কিছু আপডেট রাতে ভিডিও আসছে, সেখানে আলোচনা করা হবে। Wish you all the best. নিজের প্রিপারেশন বেস্ট করেছো, এবার টেক রেস্ট। Thank you.